আজকের ভিডিওটা হবে বাংলাদেশকে নিয়ে, কারণ বাংলাদেশের সাধারণ জনতা যেইভাবে উগ্রপন্থী হয়ে আবারও হিংসা প্রদর্শন শুরু করছে, এর পরিণামে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আর সেখানকার সাধারণ জনতাদের ভবিষ্যতের পরিণাম কিন্তু খুব খারাপ অবস্থায় একসময় দাঁড়িয়ে যাবে। বাংলাদেশের কত পরিমাণ লোক একতরফা অবুঝ হলে, যাদের মাথায় নিজের বুদ্ধি বিবেক হয়তো কোনো কিছু নেই, এর প্রমাণ হিসাবে এইভাবেও অনুমান করা যায় যে আগে তোমরা প্রথমে এই ছবির মাধ্যমে লক্ষ্য দাও, যেখানে দেখানো হচ্ছে যে কয়েকটা বিদেশি কোম্পানির শোরুম বাংলাদেশের মধ্যে অবস্থিত আছে, তাদের শোরুমকে ভাঙচুর করা হয়। কেউ নাকি এদেরকে ফেসবুকের মাধ্যমে বলেছে যে বাংলাদেশের মধ্যে অবস্থিত এই যে এইসব কোম্পানি KFC, Bata, Pizza Hut, এইসব কোম্পানি নাকি ইসরায়েলের। এখন কারো মনে হতে পারে যে বাংলাদেশ আবার কবে থেকে ইসরায়েলের বিরোধী হয়ে দাঁড়িয়ে গেল। এর পিছনেই আছে অনেক বড় রহস্য। তো চলুন এই বিষয়ে একটু ডিটেলসে আলোচনা করি। নিউজ মিডিয়ায় বড় বড় হেডলাইন আসছে যে why are Bangladesh attacking Bata, KFC, Pizza Hut. এর মানে এখানে বলা হচ্ছে যে কেন বাংলাদেশের লোক এইসব কোম্পানিদের অ্যাটাক করছে। কারণ খুঁজতে খুঁজতে জানা গেল যে বাংলাদেশের সাধারণ লোকের ধারণা যে KFC, Bata আরও অন্যান্য বিদেশি কোম্পানি এরা নাকি ইসরায়েলের কোম্পানি, কিন্তু বাস্তবে ইসরায়েলের সাথে এদের কোনো সম্পর্ক নেই। KFC এটা একটা হচ্ছে আমেরিকান কোম্পানি, Pizza Hut সেটাও একটা আমেরিকান কোম্পানি, আর রইল পাশে Bata, সেটাও একটা ইউরোপীয় কোম্পানি যে চপ্পল বানায়, জুতা তৈরি করে। তবুও যদি বলি যে যখন থেকে ইসরায়েল হামাস যুদ্ধ লেগেছে, বাংলাদেশের তরফ থেকে কিন্তু সবসময় হামাসকেই সাপোর্ট করা হয়েছে, এর মানে ফিলিপিন্সকে সাপোর্ট করা হয়েছে। সেই হিসাবে যদি বলা যায় যে বাংলাদেশ তাহলে ইসরায়েলের বড় বিরোধী। তবুও না জেনে শুনে কোনো দেশের কোম্পানিকে এইভাবে আঘাত করা মোটেই তাতে একদম মানায় না, না। আর যাই হোক, এর মাঝে অন্যদিকে আরেকটা ছবি ভাইরাল হচ্ছে। এই ব্যক্তিকে তোমরা ছবির মাধ্যমে দেখতেই পাচ্ছ যে কিভাবে অশ্লীল কাণ্ড করে ইসরায়েলের দেশের পতাকা বসে এইভাবে অপমান করছে লোকের সামনে। তাকে আমার তরফ থেকে একটাই কথা বলবো যে ভাই একটু সাবধানে থাকিস, কারণ ইসরায়েলের দেওয়া কিলিং টার্গেট আদৌ পর্যন্ত মিস্টেক যায়নি, আর মনে হয় না ভবিষ্যতেও যাবে। তো বলা তো যায় না, যদি কপাল খারাপ থাকে ভবিষ্যতে তোরও নামটা এই লিস্টে যেতে পারে। তো অতএব একটু সাবধানে থাকিস আর এমন ধরনের কাজ করতে বেঁচে থাকিস। তবে যাই হোক, ফিরে আসি মেন বিষয়ে। তোমার কি মনে হয় যে বাংলাদেশের এই যে কোম্পানিগুলো ভাঙচুর করছে, সেখানকার লোক কি জানে না যে এটা কোন দেশের কোম্পানি? একদমই ঠিক, তারা অবশ্যই জানে, সবকিছু জেনে শুনেই এইসব কাজকর্ম করে। আর এর পিছনে আছে আরেকটা রহস্য। তোমরা প্রত্যেকেই জানো যে ডোনাল্ড ট্রাম্প যখন থেকে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, তাদের তো রেসিপ্রোকাল ট্যাক্স পুরো দুনিয়ার মধ্যেই প্রচলন চলছে। এর মধ্যে বাংলাদেশ তো বাদ যাবে না, বাংলাদেশের উপরও 37% ট্যাক্স ধার্য করা হয়। এমন অবস্থায় যেই বাংলাদেশ আমেরিকার সাথে কিছু ব্যবসা বাণিজ্য করে কিছু টাকা আয় করতো, এখন আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সরকার থাকাকালীন সেটা তো আর বন্ধ হয়ে গেছে, আর 37% ট্যাক্সের আন্ডারে তাদেরকেও নিয়ে আসা হয়েছে। এরকম অবস্থায় বাংলাদেশের মধ্যে অনেক কোম্পানি সাধারণ লোকের চাকরিও চলে যায়। এখন কোনো কিছু তো করার নেই, সরকারি চাকরি তো চলে গেছে সেটা তো আলাদা ব্যাপার, বেসরকারি চাকরিও গেছে। উপায়টা কি? কিছু তো এমন করা লাগবে। তো সর্বশেষ পালায় একটাই কাজ করার বাকি ছিল, সেটাও সেটা পূরণ করে দিয়েছে। কারণ ইসরায়েলের কোম্পানির নাম করে আমেরিকান কোম্পানি যারা বাংলাদেশের ব্যবসা করেছিল, তাদের এরকমভাবে অফিস লুটপাট করা হয়েছে, দোকান ভাঙচুর করা হয়েছে। যেই দোকানে ভাঙচুর করা হয়েছে তার মধ্যে Bata, যেই দোকানে ভাঙচুর করে বাংলাদেশের লোকের হয়তো এক জোড়া চপ্পলও পাওয়া যাবে, এতে তো কোনো ক্ষতি নেই। খাবারের দোকানের মধ্যে দেওয়া যেমন KFC একটা রেস্টুরেন্ট টাইপের কোম্পানি, তারপর Pizza Hut সেটাও একটা রেস্টুরেন্ট টাইপের কোম্পানি, যারা খাওয়া দাওয়ার বিভিন্ন সামগ্রী বিক্রি করে থাকে। তো এরকম অবস্থা এই দুটো দোকানকে লুটে যদি একবেলা খাওয়ার ব্যবস্থা হয়, এতে তো কোনো ক্ষতি নেই, বরং উপকারই হবে। তো বাংলাদেশের সাধারণ লোকের মাথায় হয়তো এটাই কিছুটা হলেও সন্তুষ্টি দিবে, তাদের বিবেকে এটাই হয়তো মনে জাগে। তো যাই মানে তাই হোক, তাদের দিক থেকে তারা একদমই ঠিক কাজ করছে তাদের মনে হয়। তবে দেখা যাক ভবিষ্যতে এর পরিণাম কি হতে পারে, তা তো আগামী সময় গেলেই অবশ্যই বোঝা যায়। আপাতত এটুকুই আজকের মতো। তো আরও এরকম নিউজ রিলেটেড আপডেট ইনফরমেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল all media analysis. তো জয় হিন্দ, আমি রাকেশ, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে জয় ভারত।